যদি আমি একটু বলি, এটা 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 300 ওয়াটের লাইট।
300 লাইট,
এটার ভিতরে কিন্তু ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ, ব্যাটারি দেওয়া।
ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আলাদা প্যানেল, এই সবগুলোর সাথেই কিন্তু আলাদা আলাদা প্যানেল থাকে।
আলাদা প্যানেল থাকবে এবং একটা স্ট্রিট লাইট থাকবে।
জি জি, আর এটার সাথে আপনার সেট আপ করার জন্য কিন্তু এই ধরনের একটা স্ট্রাকচার থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এটার সাথে দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ, এগুলো সব দিয়ে দেবো, রিমোটও থাকবে।
রিমোটও থাকবে।
জি, আপনি নিচ থেকে আপনি অটো অন অফ করতে পারবেন, টাইমিং সেট করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে আপনি 10টা থেকে আর 4টা পর্যন্ত অফ হয়ে যাবে।
হ্যাঁ, এই রিমোটটা একটু দেখাই দেন, 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা। আপনি যদি 3 আওয়ার্স চাপ দেন তাহলে 3 ঘন্টা চলার পর অটোমেটিক বন্ধ হবে।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা,
5 ঘন্টা চাপ দিলে কিন্তু 5 ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার একটা সুযোগ ভাই আইটেম।
তো আর
এটা 200 ওয়াট কেমন হবে দামটা বলে দেন।
হ্যাঁ, 200 ওয়াটের দামটা যদি আমি একটু বলি, 200 ওয়াট আমরা রাখতেছি আপনার ৭,৫০০ টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি, Replacement guarantee.
300 watt যেটা আছে এটা ৮,৫০০ টাকা, আর 400 ওয়াট যেটা এটা ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনি কম দামে চাইলে ভাইয়ের কাছে কিন্তু 2000, 2500, 3000 টাকা আছে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু একেবারে কম দামি মালগুলো আছে। এই যে এটা কিন্তু একেবারে নন গ্যারান্টি একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্যানেল অ্যাডজাস্ট করা থাকে, যেগুলো আপনার নন গ্যারান্টি প্রোডাক্ট গুলা কিন্তু আপনার এইভাবে প্যানেলগুলো অ্যাডজাস্ট রাখে, এর ব্যাটারিগুলো ছোট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আমরা বেচতেছি মাত্র ২১০০ টাকা, মাত্র ২১০০ টাকা।
মাত্র 2100 টাকা। আপনি মানে অনেকে বলতে পারে ভাই রিপন ভাই দোকান মানে দাম বেশি, বিষয়টা হচ্ছে দাম কম দামিতে আছে।
হ্যাঁ, আপনি যদি এই যে এই লাইটটা যদি দেখেন একটু, এই লাইটটা যদি দেখেন, এটারও কিন্তু দাম অনেক কম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার প্যানেল এক পাশে অ্যাডজাস্ট করা থাকে।
হুম হুম,
এই ধরনের অ্যাডজাস্টিং যে প্যানেলগুলা সহজ, এগুলার দাম অনেক কম। এটা আমরা ১৯০০ টাকা সেল করি, মাত্র ১৯০০ টাকা সেল করি।
মাত্র 1900 টাকায় পেয়ে যাবেন। ওকে, আর 30 ওয়াটের প্যানেল থাকবে, এই লাইট থাকবে, ভিতরে ব্যাটারি কি ব্যাটারি দেওয়া আছে?
জি জি ভাই, ভিতরে 20 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। প্যাকেজের মূল্য আমরা রাখি শুধু প্যানেল আর এই স্ট্রিট লাইট সহ এটা রাখতেছি আমরা ১৬,৫০০ টাকা।
এক পিস।
এক সেট আপ, একটা সেট আপ শুধু প্যানেল আর এই লাইটটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদি কেউ খুঁটি নিতে চান, যে একবার খুঁটি সহকারে নিব, আপনার খুঁটির দাম আসবে আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা, একটা খুঁটি।
একটা খুঁটির দাম ৮,৫০০ টাকা, তার মানে এই জায়গায় ১৬,৫০০, ৮,৫০০, টোটালে ২৩,০০০ টাকা হইলেই কিন্তু আপনি এই সেটটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই?
এই প্যাকেজটা কিন্তু আমাদের কাছে ২৩,০০০ টাকা হইলেই নিতে পারবেন, একদম ফুল প্যাকেজ খুঁটি সহ।
কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এটা আপনার লাইটের গ্যারান্টি থাকবে ৩ বছর, প্যানেল গ্যারান্টি থাকবে ২৫ বছর, সব ৩ বছর।
3 বছর। 3 বছর ওয়ারেন্টি। এটা ছিল কয় ওয়াট ভাই?
30 ওয়াট, 20 ওয়াট, 15 ওয়াট, 15 ওয়াট ধরেন এটা।
30 ওয়াট, 20 ওয়াট, এটাও 20 ওয়াট, 15 ওয়াট। এগুলো সবই পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ প্যাকেজ যারা নিতে চান আবারও যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন কিভাবে যোগাযোগ করবে।
ভাই, আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হলো ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই, Kaptan Bazar Complex, Bhaban no ১, দ্বিতীয় তলা, ২৫৫ নম্বর দোকান।
আজকে পুরো ভিডিওতে কথা হলো রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই। রবিউল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। রিপন ভাই, আমাকে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই, বর্তমানে শীতের সিজন চলতেছে, অনেকে প্রজেক্টের কাজে এ ধরনের স্ট্রিট লাইট সংগ্রহ করতেছে, কিন্তু ভাই গ্যারান্টি লাইট চায়। অনেকে ভাই নন গ্যারান্টি 2000 3000 টাকা নেওয়ার পর চলে না, 6 মাস 1 বছর পর শেষ হয়ে যায়। এখন প্রজেক্টের কাজে তো ভাই অনেকদিন যাবত ব্যবহার করতে চায়, তাদের জন্য কি ব্যবস্থা করছেন?
আসলে যারা নন গ্যারান্টি চায় যে ভাই আমাকে ৩,০০০-৩৫০০ টাকার একটা নন গ্যারান্টি এলইডি ইয়া দেন, আপনি স্ট্রিট লাইট দেন।
স্ট্রিট লাইট। হুম
আসলে ওইগুলো অনেকেই বলে যে সারা রাত ব্যাকআপ দেয়, অনেক চলে, কিন্তু আসলে কিন্তু 3-4 ঘন্টা চলার পরে ওইগুলো আর বন্ধ হয়ে যাবে, চলে না।
হুম বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
প্রজেক্টের কাজে কিন্তু আপনি ওই ধরনের নন গ্যারান্টি স্ট্রিট লাইট দিয়ে কিন্তু ওই ধরনের কাজগুলো সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
এই আপনি যদি সরকারি কোনো কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ইটকল অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত প্যানেল প্লাস লাইট এই দুইটাই প্রয়োজন হয়।
হুম হুম আচ্ছা। হুম হুম ওকে।
আর অনেকে বাসা বাড়িতেও এগুলো ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম
আবার নন বিএসটিআই অনুমোদিত, মানে বিএসটিআই অনুমোদিত ছাড়াও কিন্তু অনেক ভালো ভালো লাইট আছে যেগুলো আমরা 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো এগুলোও কিন্তু আপনি বাসা বাড়ি, মসজিদ, কবরস্থান, বিভিন্ন বাগান বাড়ি, বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন।
আপনার বাগান বাড়ি রয়েছে, পুকুর পাড়ে ব্যবহার করলে পুরো রাস্তা হয়ে থাকবে।
হ্যাঁ, অনেকে মাছের ঘেরে ব্যবহার করে, পুকুরের পাড়ে ব্যবহার করে, বাড়ির উঠানে ব্যবহার করে।
হুম ইয়েস। হুম
হ্যাঁ, তবে আমি কাস্টমারকে বলবো অবশ্যই যে জায়গায় নেন না কেন আপনি ভালো একটা মাল, যাতে সারা রাত আপনার ব্যাকআপ পাওয়া যায়।
ওকে।
দেখা গেল আপনি একটা লাইট নেনই সিকিউরিটির জন্য, যে আপনার সন্ধ্যা থেকে যদি আপনার সারা রাত ব্যাকআপ না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার লাইটটা নেওয়ার কোনো মানে হয় না।
হুম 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 এবং ওই লাইটটা তো 1 বছর মিনিমাম তো সার্ভিস দিতে হবে,
হ্যাঁ, 1 বছর সার্ভিস দিতে হবে। দেখা গেল আপনি নিছেন একটা লাইট, 6টা থেকে রাত 10টা পর্যন্ত চলে বন্ধ হয়ে গেল, আসলে 10টা 11টা পর্যন্ত বাসার লাইটই তো চলে, তাহলে আমার তো স্ট্রিট লাইট নেওয়ার কোনো প্রয়োজন নেই।
2 মাস পর নষ্ট হয়ে গেল চলে। ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সারা রাত ব্যাকআপের জন্য যে লাইটগুলো আছে ইনশাল্লাহ আপনার যার কাছ থেকে নেন না কেন এই লাইটগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ওকে ভাই, আপনার কাছে কি কি রয়েছে বলেন তো ভাই? আর রিপন ভাই, আপনার কাছে মানে কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত স্ট্রিট লাইট পাওয়া যায় ভাই বলেন তো?
ভাই আমাদের এই যেগুলো আপনার ইটকল ল্যাপটপ ছাড়া ভালো মানের যেগুলা, এগুলো আমাদের কাছে 200 watt, 300 watt, 400 watt, এই তিনটা যে মডেলের স্ট্রিট লাইটগুলো আছে এগুলো কিন্তু আমরা 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি, 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। হুম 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 200 watt, 300 watt, 400 watt রয়েছে। আচ্ছা, 1 বছরের গ্যারান্টি।
জি, এটা সারা রাত ব্যাকআপ, সারা রাত ব্যাকআপ না দিলে টাকা ফেরত ভাই।
এটা সারা রাত চলবে ভাই? ভাই এখন তো সূর্য মানে রোদ ওঠেই না, এখন কিভাবে এটা চার্জ দিবে?
এখন আমাদের দেশে তো আর সবসময় এরকম থাকে না, দেখা গেল আপনার সর্বোচ্চ 1 মাস 15 দিন এই সমস্যাটা হয়, বাকি সময় কিন্তু প্রচন্ড রোদ ভাই।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে আপনারা যেই জায়গায় সেট আপ করেন না কেন সারাদিন যাতে রোদ্রের আলো পায়, মানে রোদ্রের আলোটা এর প্যানেলের উপর পড়ে, ওই অনুযায়ী আপনারা কিন্তু এটা সেট আপ করবেন ভাই।
হুম আচ্ছা, সেটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই পাশে একটু দেখিয়ে দেন ভাই কেমন সোলার ইউজ করেছেন ভাই।
ভাই এটা যদি আমি একটু বলি, এটা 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 300 ওয়াটের লাইট, এটার ভিতরে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, হ্যাঁ ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি দেওয়া থাকে।
300 লাইট, ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা ওকে। তারপরে
আর এগুলোর সাথে কিন্তু এই এক্সট্রা আলাদা একটা প্যানেল দেওয়া থাকে।
ও আচ্ছা, এটার সাথে
হ্যাঁ, এটার সাথে আলাদা প্যানেল, এই সবগুলোর সাথেই কিন্তু আলাদা আলাদা প্যানেল থাকে।
আলাদা প্যানেল থাকবে এবং এটা স্ট্রিট লাইট থাকবে।
জি জি, আর এটার সাথে আপনার সেট আপ করার জন্য কিন্তু এই ধরনের একটা স্ট্রাকচার থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এটার সাথে দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ, এগুলো সব দিয়ে দেবো, রিমোটও থাকবে।
রিমোটও থাকবে।
জি, আপনি নিচ থেকে আপনি অটো অন অফ করতে পারবেন, টাইমিং সেট করে রাখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, যে আপনি 10টা থেকে 4টা পর্যন্ত অফ হয়ে যাবে।
হ্যাঁ এই রিমোটটা একটু দেখাই দেন, 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা। আপনি যদি 3 আওয়ার্স চাপ দেন তাহলে 3 ঘন্টা চলার পর অটোমেটিক বন্ধ হবে।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা
5 ঘন্টা চাপ দিলে কিন্তু 5 ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার একটা সুযোগ ভাই আইটেম।
তো আর
এটা 200 ওয়াট কেমন হবে দামটা বলে দেন।
হ্যাঁ, 200 ওয়াটের দামটা যদি আমি একটু বলি, 200 ওয়াট আমরা রাখতেছি আপনার ৭,৫০০ টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি, Replacement guarantee.
300 watt যেটা আছে এটা ৮,৫০০ টাকা, আর 400 ওয়াট যেটা এটা ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এগুলি সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনি কম দামে চাইলে ভাইয়ের কাছে কিন্তু 2000, 2500, 3000 টাকা আছে।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু একেবারে কম দামি মালগুলো আছে। এই যে এটা কিন্তু একেবারে নন গ্যারান্টি একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্যানেল অ্যাডজাস্ট করা থাকে, যেগুলো আপনার নন গ্যারান্টি প্রোডাক্টগুলা কিন্তু আপনার এইভাবে প্যানেলগুলো অ্যাডজাস্ট থাকে, এর ব্যাটারিগুলো ছোট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আমরা বেচতেছি মাত্র ২১০০ টাকা, মাত্র ২১০০ টাকা।
মাত্র 2100 টাকা। আপনি মানে অনেকে বলতে পারে ভাই রিপন ভাই দোকান মানে দাম বেশি, বিষয়টা হচ্ছে দাম কম দামিতে আছে।
হ্যাঁ, আপনি যদি এই যে এই লাইটটা যদি দেখাই একটু, এই লাইটটা যদি দেখেন, এটারও কিন্তু দাম অনেক কম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার প্যানেল এক পাশে অ্যাডজাস্ট করা থাকে।
হুম হুম,
এই ধরনের অ্যাডজাস্টিং যে প্যানেলগুলা সহজ, এগুলার দাম অনেক কম। এটা আমরা ১৯০০ টাকা সেল করি, মাত্র ১৯০০ টাকা সেল করি।
মাত্র 1900 টাকায় পেয়ে যাবেন। ওকে।
তবে
আর আপনারা ভাই আমরা দেখি বুঝছেন বিভিন্ন জেলাতে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় লাইট থাকে, অটোমেটিক জ্বলে ওঠে মসজিদের সামনে বিভিন্ন জায়গা। যারা প্রজেক্টের কাজে করে তারা কি এই ধরনের কোনটাই নিতে পারবে?
হ্যাঁ, প্রজেক্টের জন্য কিন্তু ভাই এই ধরনের লাইটগুলা অনেকেই ব্যবহার করে। তবে প্রজেক্টের জন্য কিন্তু সরকারি কাজের যে লাইটগুলা থাকে এগুলো কিন্তু বিএসটি অনুমোদিত হতে হবে, এবং প্যানেল আপনি যেটাই দেন না কেন ওইটা ইটকল অ্যাপ্রুভ থাকতে হবে।
আচ্ছা, বিএসটিআই অনুমোদিত। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই বিএসটিআই ইটকল অ্যাপ্রুভ প্যানেল, বিএসটি অনুমোদিত লাইট ছাড়া কিন্তু সরকারি কাজগুলো হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যেমন ধারণা দেন আমাকে, ধারণা দেন ভাই।
যারা এই ধরনের, আমি এই 30 ওয়াটের এই হেভি লাইটটা দিয়ে শুরু করি, এটা ওয়েট কিন্তু অনেক বেশি ভাই।
আচ্ছা আচ্ছা
এই 30 ওয়াটের এই লাইটটার সাথে 130 ওয়াটের একটা প্যানেল থাকবে, 130 ওয়াট প্যানেল।
আচ্ছা, 130 ওয়াট প্যানেল। কি প্যানেল থাকবে ভাই?
এটা আপনার বিএসটি অনুমোদিত আমাদের যেটা আছে ডিএসডি নামে এই প্যানেলটা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা আমরা ফুল প্যাকেজ, এই লাইট আর লাইটটা আর 130 ওয়াটের একটা প্যানেল।
130 ওয়াটের প্যানেল থাকবে, এই লাইট থাকবে, ভিতরে ব্যাটারি কি ব্যাটারি দেওয়া আছে?
জি ভাই, ভিতরে 20 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
কারণ কি এখানে লিথিয়াম ব্যাটারি দেওয়ার একটাই কারণ, সেখানে পানি দেওয়া লাগবে না, খোলা লাগবে না, এরকম, এই জন্য তো নাকি?
না, এটা হ্যাঁ ওইটাই কারণ। আর দ্বিতীয় কথা হলো এটা সারা রাত চলতে হবে, তো সারা রাত ব্যাকআপ নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ব্যাকআপ দিবেন।
হ্যাঁ,
ওকে, তো কেমন দাম খরচ করতে পারে ভাই
তো এইটার প্যাকেজের মূল্য আমরা রাখছি শুধু প্যানেল আর এই স্ট্রিট লাইট সহ এটা রাখতেছি আমরা ১৬,৫০০ টাকা।
এক পিস?
এক সেট আপ, একটা সেট আপ শুধু প্যানেল আর এই লাইটটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদি কেউ খুঁটি নিতে চান যে একবার খুঁটি সহকারে নিব, আপনার খুঁটির দাম আসবে আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা, একটা খুঁটি।
একটা খুঁটির দাম ৮,৫০০ টাকা, তার মানে এই জায়গায় ১৬,৫০০, ৮,৫০০, টোটালে ২৩,০০০ টাকা হইলেই কিন্তু আপনি এই সেটটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই?
এই প্যাকেজটা কিন্তু আমাদের কাছে ২৩,০০০ টাকা হইলেই নিতে পারবেন, একদম ফুল প্যাকেজ খুঁটি সহ।
কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এটা আপনার লাইটের গ্যারান্টি থাকবে 3 বছর, প্যানেল গ্যারান্টি থাকবে 25 বছর।
3 বছর। ভাই এটা কিন্তু পাইকারি মার্কেট, এবং আপনি কি পাইকারি দামই বলেছেন?
এটা 100% পাইকারি রেট।
এটা যদি বাইরে কিনতে যাওয়া হয় কয় টাকা সেভ পাবে?
এটা আমরা বিভিন্ন প্রজেক্টে দেখছি, অনেকেই সরকারি কাজ যারা করে আর কি, তাদের বিলগুলো কিন্তু অনেক বেশি হয়। রুবেল ভাই, আমি বললাম না তাদের রেটগুলা, এমনি কিন্তু আপনার ডাবল বা 3 গুণের বেশিও রেট দিয়ে তারা বিক্রি করে।
আচ্ছা
তো ওইটা বলার দরকার নাই, যে যেভাবে কোটেশন করে
আচ্ছা আচ্ছা। তবে আমি বলে রাখি, আপনারা এই প্রতিষ্ঠান থেকে 100 পিস যদি স্ট্রিট লাইট নেন, মিনিমাম সে কিনে জিতবে কেমন? যেহেতু সে পাইকারি দোকান থেকে নিচ্ছে, সেভ পাবে কিনা?
ভাই, সে যদি 1000 টাকা করেও সেভ পায় তাও অনেক টাকা সেভ।
1 লাখ টাকা সেভ পেয়ে যাবে।
জি, 1 লাখ টাকা সেভ হয়ে যাবে।
অর্থাৎ পাইকারি দামে আপনারা এখান থেকে কিন্তু যারা বড় বড় প্রজেক্টের কাজ, বেসরকারি ভাবে কিন্তু অনেকে প্রজেক্টের কাজ করে।
হ্যাঁ, বেসরকারি ভাবেও আপনি কিন্তু এইগুলা নিয়ে করতে পারবেন যারা ভালো লাইট চান ভাই। হ্যাঁ, আর যারা কম দামে চান সেটার হিসাবটা একেবারে ভিন্ন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন।
আর যদি আর
বলেন ভাই। তারপরে আপনার এখানে ভাই এটা ছিল 3 বছর ওয়ারেন্টি, এটা কি 3 বছর ওয়ারেন্টি?
আমি একটা সব 3 বছর, 30 ওয়াট, 20 ওয়াট, 15 ওয়াট, 15 ওয়াট ধরেন।
এটা ছিল কয় ওয়াট ভাই? 30 ওয়াট, 20 ওয়াট, এটাও 20 ওয়াট, 15 ওয়াট, এগুলো সবই পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। প্যাকেজ যারা নিতে চান আবারও যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন কিভাবে যোগাযোগ করবে।
ভাই, আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হলো ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই Kaptan Bazar Complex, Bhaban নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
যারা প্যাকেজ নিতে চান বা এরকম বড় ধরনের প্রজেক্ট কাজ করতে চান, শুধু স্ট্রিট লাইট না, ভাইয়ের কাছে আপনারা সব পাবেন, ইনভার্টার পাবেন, সোলার পাবেন, ইনশাল্লাহ অন্যদিন দেখাবো। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অনেকটা কম পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই।